আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম popy lifestyle থেকে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি স্পেশালভাবে একটা আচার বানাবো, তাও আবার কি জানো, মুরগির মাংসের আচার, ঠিক আছে? তো আমি কিন্তু এই আচারটা একটা বাসায় খেয়েছিলাম, তো আমি কখনো বানাইনি নিজে হাতে, তো আজকে আমি বানাবো। তো আমার আচারটা কেমন হয় কি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন সবাইকে বলছি প্লিজ দয়া করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা, অল্প দেখে কেউ টান দিও না প্লিজ। আর যারা নতুন আছো সবাইকে বলছি আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখা যাক, চলো। এ হলো আমি এখানে নিয়েছি কিছু জলপাই, জলপাইটা দিয়ে আচার বানাবো। আর এই হচ্ছে চিকেন, ঠিক আছে? আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এদিকে সরিষা তেল দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে আমি এটাকে ভালো করে একটু কষাচ্ছি। তো আমি আচারটা আজকে বানাবো তোমাদের সাথে, সেটাই শেয়ার করার জন্য চলে এসেছি। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো আমি এখানে হচ্ছে আদা রসুন বাটা, যেমন মাংস যেভাবে কষায় যা যা দিয়ে সেটাই আমি এখানে ইউজ করবো, ঠিক আছে? তো সরষের তেলটা, আর এখানে আমি কিছু গোটা গোটা রসুন নিয়েছি, এই রসুনগুলা দিয়ে আমি আচারটা বানাবো। তো আমি এখানে রসুনগুলো আগে দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা ওটা আগে একটু মানে কষায় নিয়েছি, তারপরে এখানে রসুনটা দিয়ে দিচ্ছি। তো রসুনটা দিয়ে রসুনটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। তো গাইস, কে কে এরকম আচার খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আর কার কার কাছে এই আচার ভালো লাগে, ঠিক আছে? তো রসুনটা আমার কষানো হয়ে গেছে প্রায়। তো আমি এখন এটার ভিতরে আমি জলপাইগুলো দিয়ে দিব, ঠিক আছে? তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবা প্লিজ। আর যারা যারা এই আচারটাকে মিস করছো তারা অবশ্যই বাসা বানিয়ে খেতে পারো। তো আমি এখানে কয়টা গোটা গোটা তেজপাতা, এলাচ মানি যা যা আছে গরম মশলা আমি সেগুলো নিয়েছি, সেটাও দিয়ে দিলাম আগে। তো এটা ভাজা ভাজা করে নিই একটু, তারপরে একটু একটু করে রান্না করছি, তোমরা দেখো। তো এখানে শুকনো মরিচ আছে, কয়টা শুকনো মরিচ আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই আচারটা কিন্তু খেতে এত এত টেস্ট, বিশ্বাস করো গাইস, মুখে দিলে তোমরা বুঝতে পারবা। আমি এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো একটু দিয়ে দিচ্ছি, তোমরা আমার ভিডিওটা সবাই দেখো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আপনারা চাইলে সব দিতে পারেন, ঠিক আছে? সুন্দর করে এটা রান্না করলে কিন্তু সেই স্বাদ।
তো আমি এখানে দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি। তো আমি এখন এটাকে এই লাড়াচাড়া করেছি। তো এখন আমি এখানে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এই টকটা দিলে কি খেতে খুবই, এটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে, ঠিক আছে? তো আমার ওটাও কষানো হয়ে গেছে। আর এদিকে মুরগির মাংসটা আমি এটার ভিতরে দিয়ে দিব। তো দেখো মুরগির মাংসগুলো কিন্তু ছোট ছোট করে কেটেছি আমি, ঠিক আছে? এরকম ছোট্ট ছোট্ট করে কেটে তোমরাও কিন্তু দিয়ে এভাবে রান্না করে খেতে পারো। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবা, আর এইভাবে আচার বানিয়ে কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানিয়ে দিবা। তো দেখো আমি আচারটা, এটার ভিতরে কিন্তু কোনো পানি অ্যাড করবো না, ঠিক আছে? এই যা সরিষার তেল আছে, আমি এটা মাংস থেকেও কিন্তু হালকা, আমি মাংসটা আগে ধুয়ে পরিষ্কার করে একটা চালনিতে ছেঁকে নিয়েছি, তারপরও কিন্তু মাংস থেকে মোটামুটি পানি বের হবে, ঠিক আছে? তো এই মাংসের যে পানি আছে সেটা দিয়ে আর এখানে তেলের ভেতর এটা ভাজা ভাজা করে নিব, এটাতে কোনো পানি অ্যাড করব না। তো তোমরা দেখো আমি একটু কষাচ্ছি এটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। তো এটা ভালো মোটামুটি কষানো হয়ে গেছে, দেখো এটা লোকটা কত সুন্দর। তোমরা চাইলে এভাবে আচার বানিয়ে ঘরে বসে খেতে পারো। আর আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর লবণটা আমার আগে একটু দিয়েছি, সেটা কম হয়েছে, আর একটু দিয়ে দিলাম এখানে। তো আমি এটা ভালো করে লাড়াচাড়া করছি, দেখো কত সুন্দর। একবার আমি কিন্তু তেলে ভাজা ভাজা করছি, হ্যাঁ, তোমরা চাইলে এইভাবে করতে পারো। তো কেমন লাগছে অবশ্যই জানাও। তো গাইস এই দেখো চিনি, হ্যাঁ আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিলে কি টক ঝাল মিষ্টি আচারের স্বাদটাই এরকম আসবে, ঠিক আছে? তো আমি এখানে কিন্তু পাঁচফোড়ন দিচ্ছি, এই তো পাঁচফোড়ন অ্যাড না করলে কিন্তু আচারের স্বাদ আসে না, তাই না? তো পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি যাতে আচার আচার মনে হয়, ঠিক আছে? তো আমি পাঁচফোড়নটা দিয়ে একটু লাড়াচাড়া করে নিচ্ছি। আহ, ঘ্রাণটা তো অসাম, কি বলবো, মানে কি বলবো, মানে এত মজা, মানে কি, আমি এটা একবার খেয়েছি, আমি খেয়ে খাওয়ার পর আমি ভাবছি যে বাসায় আমি অবশ্যই ট্রাই করবো, ঠিক আছে? তো আমার এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো দেখো এটা লোকটা কেমন হয়েছে, আমার কাছে কিন্তু সেই লাগছে, তোমাদের কার কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এই দেখো আমি নিয়ে বসে পড়েছি, আমি রান্না করতে করতে কিন্তু ঘেমে ঠেমে কালো হয়ে গেছি, ঠিক আছে? তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে, ঠিক আছে? তো এরকম করে সবাই বাসায় বানিয়ে খেও। আল্লাহ হাফিজ, ভালো থেকো। গাইস আজকে বিকেলবেলা এখন কিছু ফল সেগুলা নিয়ে বসলাম। আসলে আমার ছোট বোন বেড়াইতে গেছিল, সবাই জানেন, ওইখান থেকে আসার পথে কিছু ফল নিয়ে এসেছে। অনেকদিন ধরে বলতেছে যে কিছু ফল পাকড়া আন, দেখুন এগুলা সব আনছে ফল, ঠিক আছে? মাঝে মাঝে দেখা যাচ্ছে ফল পাকড়া খেলে কিন্তু একটু শরীর স্বাস্থ্য ভালো থাকে, ঠিক আছে? তো কি কি আনছে একটু দেখি, ঠিক আছে? ওরে আল্লাহ, এগুলো তো আপেল, আপেল আনছে।
এখানে আপেল আনছে, এটা কি মালটা?
হুম।
মালটাও আনছে, মালটা আনছে, আপেল আনছে। এখানে আরো কিন্তু আছে, দেখুন এটার ভিতরে আরো আছে। তো এখানে মানে 2 কেজি হবে না?
হুম।
2 কেজি আছে?
হ্যাঁ।
2 কেজি আছে। তো আমি আবার হচ্ছে কি আপেলটা তেমন পছন্দ করি না, মালটাও আমার পছন্দ না। যখন একটু অসুস্থ থাকি তখন মানুষে কি করে আপেল মালটা এগুলো নিয়ে যায় বেশি বেশি।
<laughs>
2 কেজি আর না বেশিরভাগ হসপিটালে থাকলে কিন্তু দেখা যাচ্ছে কি নিয়ে যায়, মালটা নিয়ে যায়, তাই না?
রুটি কলা,
রুটি কলা মালটা নিয়ে যায় কিন্তু। আর আমি যখন ওইবার অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম, তখন আল্লাহ এত পরিমাণ বিশ্বাস করবেন মালটা খাইতে খাইতে আমার মালটার প্রতি ভক্তি উঠে গেছে গা।
আঙ্গুর ফল, আঙ্গুর ফলে তো খাইছে, অনেক আঙ্গুর ফল আছে।
আঙ্গুর ফল না, আঙ্গুর ফলও আমার কাছে ভালো লাগে না সত্যি কথা। আমার কাছে এই মালটা, আপেল, আঙ্গুর ফল আমার কাছে কিছু ভালো লাগে না।
তেঁতুল ভালো লাগে, তেঁতুল।
মানে না আমি খাই, যেমন যে কাঁঠালের দিনে কাঁঠাল, কাঁঠাল কিন্তু আমার অনেক পছন্দ। তাছাড়া আবার আরেকটা আছে আম, কাঁঠাল, লিচু, এই তিনটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই ফলগুলা কিন্তু আমার কাছে তেমন একটা পছন্দ না। তো আমি এই ফলটা নিয়ে এসেছি। তুমি খাবা? খাবা, আসো।
না, আমি খাইতে পারি। কালকে আবার বেড়াতে যাব, সবাইকে ভিডিও দেব নতুন নতুন সুন্দর সুন্দর।
চাঁদনি কিন্তু সুন্দর সুন্দর ভিডিও করবে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। আর আপেল খাচ্ছি, এটা খাবার আমার পছন্দ।
বান্ধবীগুলোকে বেড়াতে যাইব,
আপেল কিন্তু অনেক মিষ্টি।
ছোট দিবি।
আজকে তো আচার খাইছি, আচারটা জুস ছিল, অনেক মজা ছিল। বাংলাদেশে আপেলও খাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন সবাই, ঠিক আছে? ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই। আবার নেক্সট যেন আমি ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসতে পারি, তোমরা আমার জন্য সবাই দোয়া করবে।
সবাই একটু লোভ লাগাই দেন যাতে পেট ব্যথা করে।
না না, এরকম কেউ কিছু করেন না, পেট ব্যথা করলে শেষ আমি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। অনেক অনেক বকর বকর করলাম, কেউ কিছু মনে করবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন সবাই।
কচুরি ফুল দিয়ে বড়া খাবেন।